হ্যালো গাইস, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখছেন আমার মেয়েটা আমার সাথে ব্লগ করে। অনেক দিন বাড়িতে ছিলাম। তা আসছি, আসার পরে অনেক কাজ এখন জমে আছে বাসায়, সব কিছু পরিষ্কার করা, এই সেই। তো আস্তে মা। তো গাইস, ওর মেয়েটা আমার সাথে দুষ্টুমি করছে। সে আমি যখন ভিডিও করতে সে বলতেছে কি আমিও করব, তুমিও করবে। এই যে দেখো, বলো হ্যালো গাইস, কেমন আছেন? আমি ভালো আছি। আমার মাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তাহলে thank you guys, আপনারা ভালো থাকবেন। মানে আমার ভিডিও বেশি বেশি দেখবেন। টাটা। বলে আমার অন্তু মামা আসছে, বলে ওই দেখো আমার অন্তু মামা এসেছে। গাইস, আমার মেয়েকে আমি যা বলি সে তাই বলে। দেখছেন? কই যাচ্ছ বাবা? হ্যাঁ, মামাকে একটু দেখো, তোমার মামাকে একটু দেখাও এখানে। মামাকে বলো এই তো গাইস, সে এখন ঘুম থেকে উঠছে।
আমি দেখছি নাকি?
এখন কয়টা বাজে দেখেন ঘড়িতে, দেখছেন 10:30 বাজে এখন। সে এখন ঘুম থেকে উঠছে। আরে সে একটু বেশি নিজেকে হিরো হিরো ভাবে। দেখেন, তুমি কি দিয়ে মাজতেছো যে তাদের অন্তু, তোমার ব্রাশটাই তুমি কি দিয়ে মাজতেছো যে অন্তু?
অন্তু, পায়েল, অন্তুগুলো কি দিয়ে মাজতেছে দাঁত? অন্তু তো অনেক স্মার্ট ছেলে। অন্তু। তো গাইস, এই তো বাড়ি থেকে আসছি, দেখে সব কিছু এলোমেলো এখানে, একদম সব অল ইন অল সব এলোমেলো। এই যে ব্যাগটাও রয়ে গেছে, এখনো গুছাইনি, গুছাবো এই আর কি রে। আসলে এগুলো যে কখন গোছাবো আমার মাথায় ধরতেছে না। এই ছেলেটা আমার সাথে চলে আসছে। গাইস, ও কি দিয়ে দাঁত মাজতেছে?